আসসালামু আলাইকুম, আমি মাহফুজুর রহমান। আজকে এসএসসি ফিজিক্সের ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর তাপের প্রভাব চ্যাপ্টারের সূত্রসমূহ নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা শুরু করি। এক নম্বরে দৈর্ঘ্য প্রসারণের ক্ষেত্রে সূত্রগুলো। দৈর্ঘ্য প্রসারণ সহগ alpha equal to del L divide by L one into del T. তো এটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ। দৈর্ঘ্য প্রসারণ সহগ হচ্ছে del L divided by L one del T. এরপর হচ্ছে শেষ দৈর্ঘ্য L two equal to L one into one plus alpha del T. এটা হচ্ছে শেষ দৈর্ঘ্যের ক্ষেত্রে সূত্র one plus alpha del T. তাহলে দৈর্ঘ্য প্রসারণ সহগের সূত্র হচ্ছে এগুলি। এরপর আসবে ক্ষেত্র প্রসারণ। ক্ষেত্র প্রসারণের ক্ষেত্রে লাগবে ক্ষেত্র প্রসারণ সহগ বিটা ইকুয়াল টু ডেল, ক্ষেত্র প্রসারণের ক্ষেত্রে এই এল এর জায়গায় এ হবে, আর এদিকে হবে এ ওয়ান ডেল টি। শেষ ক্ষেত্র শেষ ক্ষেত্রফল A two equal to A one one plus beta del T, one plus beta del T. এরপর হচ্ছে আয়তন প্রসারণ। আয়তন প্রসারণ সহগ গামা ইকুয়াল টু ডেল, আয়তনকে প্রকাশ করা হয় হচ্ছে বিডি, তাহলে del B divide by B one into del T. এরপর হচ্ছে শেষ আয়তন B two equal to B one into one plus one plus gamma del T. তাহলে দৈর্ঘ্য প্রসারণ গেল, ক্ষেত্র প্রসারণ গেল, আয়ত প্রসারণ গেল। এরপর দৈর্ঘ্য, ক্ষেত্র ও আয়তন প্রসারণের মধ্যে সম্পর্ক।
দৈর্ঘ্য, আচ্ছা সংক্ষেপে লিখি, আলফা, বিটা ও গামা এর মধ্যে সম্পর্ক। প্রথমে লিখি alpha equal to gamma equal to alpha equal to beta equal to gamma, এখানে হবে টু, এখানে হবে থ্রি, এখানে হবে সিক্স। তাহলে হচ্ছে কি আলফা ইকুয়াল টু ভাগ করলে এখানে উপরে বিটা, নিচে হবে টু, এখানে টু হয় ভাগ করলে ইকুয়াল টু, আবার ভাগ করলে three gamma divide by three. তাহলে এটা হচ্ছে আলফা, বিটা এবং গামার মধ্যে সম্পর্ক। এরপর হচ্ছে তাপের সূত্র। তাপের সূত্র হচ্ছে যদি তাপমাত্রার পরিবর্তন হয়, তাপমাত্রার পরিবর্তন হলে Q equal to M S del T. এখানে এই এসটা হচ্ছে আপেক্ষিক তাপ। এরপর যদি তাপমাত্রার পরিবর্তন না হয়, পরিবর্তনটা হলো না, না হলে কি হবে? পরিবর্তন না হলে দুইটা ঘটনা ঘটবে। একটা হচ্ছে গলনে, ধরো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, এই ধরনের ক্ষেত্রে Q equal to M L F. আর যদি বাষ্প হয়, ধরো একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প, এই ধরনের ক্ষেত্রে Q equal to M L V. তো এখন এই এল এফ জিনিসটা কি? এল এফ জিনিসটা হচ্ছে গলনের আপেক্ষিক সুপ্ততাপ, আর এই এম এল ভি হচ্ছে স্ফুটনাঙ্কে আপেক্ষিক সুপ্ততাপ। এরপর আপেক্ষিক তাপ এস এবং আপেক্ষিক তাপ এস এবং হচ্ছে তাপ ধারণ ক্ষমতা ক্ষমতা সি। তো এই দুইটার মধ্যে হচ্ছে কি সম্পর্ক C equal to M S. তাহলে এখানে লেখা যায় অনেকটা এরকম সি ডেল্টা এস এবং হচ্ছে তাপ ধারণ ক্ষমতা সি এর মধ্যে সম্পর্ক C equal to M S. এরপর হচ্ছে ক্যালোরিমিতির মূলনীতি। ক্যালোরিমিতির মূলনীতির জিনিসটাকে, ক্যালোরিমিতির মূলনীতি হচ্ছে গৃহীত তাপ সমান বর্জিত তাপ, গৃহীত তাপ সমান বর্জিত তাপ, এটা হচ্ছে ক্যালোরিমিতির মূলনীতি। এরপর আদর্শ গ্যাসের সূত্র P V equal to N R T, এটা হচ্ছে আদর্শ গ্যাসের সূত্র। এ আর হচ্ছে ধ্রুবক, অর্থাৎ এটা বলা যায় আদর্শ গ্যাস ধ্রুবক। টি তো তাপমাত্রা, এন হচ্ছে মূল সংখ্যা। এরপর এই আর এর মান হচ্ছে eight point three one four joule per kelvin per mole, joule per kelvin per mole eight point three one four. এরপর আছে গ্যাসের প্রসারণ সহগ। গ্যাসের প্রসারণ সহগ B P equal to one by T one. তো এখন এই টি ওয়ান হচ্ছে আদি তাপমাত্রা, B P equal to one by T one. তাহলে এগুলি ছিল হচ্ছে বস্তুর উপর তাপের প্রভাব চ্যাপ্টারের সূত্রগুলো। তো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।